ওয়াশিং মেশিনে কাপড় কাছন লাগবো পয়সা দিতে হবে না এলে কাম হতো না এক টিয়া দুই টিয়া এমা হলো তাহলে দুই টিয়া তিন তিন টিয়া হয়ে গেছে এর এখন কত হইল নি আরে গরিব শরীর মানুষ আর টিয়া হইছে আছে নি আল্লাহ জানে সাইরা না যদি তো কাম হইতো না সাই আর সেভিংসে আছে কিছু টিয়া එම ඇතිදේගස ඇ බුලියසාර අහරද වන හ නිසා රවාඩ නහ මසදක් තින්ටියවිස් එ සුඩනස් ම් ඉ ත කිය ටර බවරබගල ත කැරටෙන් බවර গন্ডগোল করুন যাইতো না এতে কি লে আরে শেষ করি এলাই গো এমা এতে ব্ল্যাক বেল্ট না দে আর আরে এতে কে করি লে আরে শাবানোতে স্টাইল করি ডালের সাই আর ব্যবস্থা আছে অসুবিধা নাই কোরাইলো ভালো করি এ জুড়া

ঘরের ভিতরে খেলাধুলার মধ্যে বেলুন নিজের বাতাস বাইর করে দিতে ছড়ুইলে কতক্ষণ হাওয়া বাইরে যের যাক আল্লাহ সারাইস আর কি লুডুর গুডি ইজে মেলা মাল হয়েছে গন্ধ

আচ্ছা খাড়া খাড়া তাহলে ব্যবস্থা করুন লাগবে আচ্ছা মূর্তি না তাহলে ব্যবস্থা আছে আচ্ছা হুন এই ফাইভ দিলাম এই ফাইভ দিয়ে এনে এনে করে নিঃশ্বাস নেবে বুঝলি তুই পানির তালে ঢুকে গেল তোর গা মেলা গন্ধ হয়ে গেছে তোর দোহনের দরকার গোসল করলে ভালো হম মেলা রবিবার সোমবার মঙ্গলবার শুক্রবার শনিবার হ্যাঁ বুধবার কোনায় গেল আরে হ্যাঁ আজ যে বুধবারে না ওহ হো বুধবার তো ভরে আছি আরে খুলুন লাগবো পয়সা দিয়ে তুমি না করি কেন হ্যাঁ Hát a logi ér ki ének a rös. De uh, uh... uh, szönni

तो ना देख लीस टीस एमा हाथी के किया हूँ से हाथे दे ही हले साथ लगे बाहुरे इतना का सही रुक ले हाँ हाँ बिया तो बड़ा है ना हाँ किनारे लुट देखने হারে খাইছে না বুধবারের ইয়ে এনে হড়িয়েছে অন্ত খুলোনো যাইতো না রে কোয়ালে খারাপ আর সাই আর কিতাম এই হাকে দি

আচ্ছা খাড়া তোর ব্যবস্থা করো মাই এখন কফি লই লই তোর কাফার ধোঁয়া বাইর করো মাই ব্ল্যাক কফি এইবারে সাতুর বারোটা বাজাবো কেন তুমি মনে করছিস তুই একলাই এসে আনা

ঠিক আছে তো রে আমি আস কিছুই জানিনা মনে হয় আপনি কিছু করেছেন খাইছি বাবুরা কিলাখুলি না লাগিয়েছি

আহারে ইজার ফটো গা গিয়ে চলে আসছি আচ্ছা আর কি তাম ওরে আর হুতুল এবা কো নাই এরে আসতি হাইছি তোরে এমা তুই এত ছোটও গেছিস কি নি কি ছোট আহারে বাসিয়েছ নি